চিট হয়ে গেছে তো, ওই ফোনেতে জল খেয়ে গেছে তো,
হুম
নমস্কার বন্ধুরা, simple living nirupa ব্লগে সকলকেই স্বাগত। আজ সোমবার, এখন বাজে বিকাল 5টা। আমি আর রায়বাবু বেরিয়ে পড়েছি মাঠের উদ্দেশ্যে। বন্যার পরেও আমি একদিনও মাঠে যাইনি, তাই রায়বাবু আজকে নিয়ে যাচ্ছে। এই যে দেখুন বন্যার পরে ধান গাছের কি অবস্থা, আগে আপনাদেরকে কেমন দেখিয়েছিলাম আর আজকে কেমন অবস্থা। আর ওই যে দূরে রায়বাবুর সঙ্গে একজন কথা বলছে কিছু একটা ব্যাপারে, তাহলে চলুন দেখি কি বলছে।
মাথায় রইলো। আমি দেখছি চেষ্টা করে ঠিক আছে, অবশ্যই দেবো। আমি আর বেরোতে পারিনি বলে না, আমার শরীর খারাপ, বেরোতে পারিনি বলে তাই, নাহলে আমি কিছু রিলিফ কিছু মাল আনতে পারতাম।
কিচ্ছু আমাদের এই পাশে কিচ্ছু দেয়নি, আমরা কিচ্ছু পাইনি।
আর পৌরসভা থেকে এ আসেন তো, আমি দেখছি একটা চেষ্টা চালাচ্ছি, যদি আসে এদিকে আমি দেবো।
হ্যাঁ, কিচ্ছু পাইনি। হ্যাঁ, একদম থাকতে পারা যায় না।
আর আমি আর মাথায় রইলো তিরপল যদি এ হয় আমি দেবো, ঠিক আছে? তোমার বড় বেটা কোথায়?
আজকে চলে গেল বাইরে, একদম কাঠ ফাট নেই আর নেই।
ভালো করেছে। না না ঠিক আছে,
বন্যার আগেই চলে যেত, আবার বন্যাটা এসে গেল, আর যেতে পারলো না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। ধানটা কিছু ফলেছিল, আর পাঁচকালি দিয়ে আবার এই যে বলছে ওই চিটে আদা কিছু মানে একটা যা কিছু তো ফলে গেছিলো তো, চিটে হয়ে গেছিলো, ওই ফোনেতে জল খেয়ে গেছে তো, হয়ে গেছে সাদা, কোনো ঠিক আছে।
হুম হুম হুম।
এই যে এইটা ধান
এই বরং ভালো করেছে। তুমি যে বলছিলে না, এই কি লোকটার নাম, এই যে,
কোনটা ফেলো না, লাস্টে রইল।
হওয়া ফসল সব নষ্ট হয়ে গেল, চাষিদের বিশাল একটা ক্ষতি জানেন তো। বন্যার জন্য এই গরুগুলোও বাড়িতে আটকা পড়েছিল, বাইরে বেরোতে পারেনি। এই এখন জল কমে যেতে একটু বাইরে বের করেছে।
এখন জল আছে বুঝলো, সেই নিচে মাঠে, হ্যাঁ ওই সেই নিচে মাঠে আমি বলে মামার বাড়ি দেখা
হুম, দেখতে পাচ্ছি
যতই এগোচ্ছি শুধু ধান গাছের পচা আর রবি ফসলের পচা গন্ধ।
এটা বন গাছ, এনে সেই উড়ে এনে যদি
ঘাস এইগুলো। হুম, আসতে পারেনি তো সেই জন্য।
কোথায় যাবে সব
ব্যাংকে যাবো একটু।
তারপরে এই লোক এটা ভেসিয়ে দিতে পারলে এ হলে এতেই তো সাপ কোপের ভয় বেশি থাকে না।
মাছ ধরতে গেছে লোক সব।
হ্যাঁ ঠিক আছে। এই ধানটা উঁচুতে ছিল তো, ডুবেছিল, কিন্তু ফলেছে, কিছু যা কিছু হবে।
হুম।
এতে কালকে রতন ইয়ে বসিয়ে দেবে, ওই আবার ইয়ে বসিয়ে দেবে শশা।
শশা এবার হবে।
এবারে এ হবে।
এই চেনা জায়গাটা আজকে ভীষণভাবে অচেনা লাগছে।
এত গন্ধ ছাড়ছে।
কত সবুজ হয়েছিল সারা মাঠ, আর একটা বন্যা সব নষ্ট করে দিয়ে গেল। পরের চাষ কী করে করবে চাষিরা, সেটাই ভাবনা চিন্তার বিষয় জানেন।
কাদের ওই এ মতো করেছে চালা।
প্রচুর ক্ষতি হয়ে গেল।
ও এই।
রায়বাবু এদিকে একটু গল্প করুক, আর আমিও এসেছি। এই যে ফুটবল খেলার মাঠটা একটু শুকিয়ে গেছে, আর কত বক বসে আছে, আমার ভীষণ ভালো লাগলো। আমি বলি তাহলে যাই একটু গিয়ে ছবি করি। যেই না সামনে গেছি সব বকগুলো উড়ে চলে গেল। ঠিক আছে, আমিও ওদের ওখান থেকে চলে আসি, আমাকে দেখে ভয় পাচ্ছে। আর দেখুন এই সেই পচা গলা সেই ধান গাছ। এবার আমরা বাড়ি ফিরে যাব, সন্ধে তো হয়ে গেল, চলুন বাড়ি যাই। এই যে বাড়ি এসে বলি কি করব আজকে রাতের রান্না, তাহলে আজকে গরম গরম রুটি আর একটু সোয়াবিনের তরকারি করি। সোয়াবিনের তরকারিটা আমি একটু আজকে অন্যভাবে করব। রোজ রোজ সেই একই রকম রান্না খেতে ভালো লাগে বলুন? তাহলে যাই একটু রান্নাটা করেই নিই। রান্না করার জন্য আমি সোয়াবিনটাকে 1 ঘন্টা আগে ভিজিয়ে দিয়েছিলাম। ভেজানোর পরে জল টল ঝরিয়ে নিয়ে এবার এর মধ্যে একটু দিয়ে দিয়েছি বেশি পরিমাণে দই। তারপরে দিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আদা বাটা, জিরে বাটা, রসুন বাটা, এসব দিয়ে ভালো করে একটু মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে 1 ঘন্টার মতো রেখে দেব। খুব ভালো করে মাখাতো হয়ে গেছে, 1 ঘন্টা রাখা থাক, তাহলে আমি অন্য কাজটাও করে নিই। এই যে আলুটাও কেটে নিয়েছি, এখানে দুটো আলু নিয়েছি, সেটা একটু ছোট ছোট মতো করেই কেটেছি। আর তার সঙ্গে একটু আমি একটা বড় টমেটো নিয়েছি, টমেটোটাকেও একটু লম্বা লম্বা করে কেটেছি। আর বড় বড় দুটো পেঁয়াজ নিয়েছি, সেটাকে একেবারে ঝিরি ঝিরি করে কেটে নিয়েছি। আর এই রান্নাটা আমি সর্ষের তেলে করব। আমরা সর্ষের তেলটা খেতেই বেশি ভালোবাসি, আর এমনিতেও আমাদের চাষের সর্ষের তেল। এই যে সর্ষের তেল গরম হয়ে গেছে, তার মধ্যে এবার আলুগুলো দিয়ে না একটু লাল লাল করে ভেজে নেব। তার জন্য আমি 1 চামচ লবণ দিয়ে দেব, আর 1 চামচ হলুদও আমি দিয়ে দিই, তবে হলুদটা আজকে আমি দিলাম না। যখন আমি আলু ভাজি, আমি মাঝে মাঝেই এরকম আলুতে লবণ আর হলুদ দিয়ে ভাজি। এই যে আলুগুলো ভাজা হয়েও গেছে, তুলে নিচ্ছি। তবে এতে বেশি আর তেল দেবো না জানেন, এর মধ্যেই রান্নাটা পুরো কমপ্লিট করব।
এই যে এবার দিয়ে দিচ্ছি গরম মশলা, তবে গরম মশলার পরিমাণটা একটু কমই দেব। গরম মশলা থেকে সুন্দর যখন একটা গন্ধ বেরোচ্ছে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজটা। পেঁয়াজটা দিয়েও খুব ভালোভাবে একটু ভাজা ভাজা করে নেব। তবে এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দিলে পেঁয়াজটা খুব সুন্দরভাবে ভাজা হয়, এটা আমার শাশুড়ি মা শিখিয়েছিলেন। এই যে পেঁয়াজটাও রং পরিবর্তন হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব টমেটো কুচি। টমেটো কুচি দিয়েও খুব ভালোভাবে একটুখানি কষিয়ে নেব। আর আমার একটু দুর্বলতা আছে টমেটোর ওপর, জানেন, রান্না করতে গেলে যদি না টমেটো থাকে আমার রান্না করতে ভালো লাগে না। তবে অনেকেই আমাকে এই টমেটো দিই বলে রাগ করে যে হ্যাঁ এত টমেটো খাস কেন রে, এত টমেটো খাওয়া ভালো না। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি 1 চামচ চিনি আর 1 চামচ লবণ। এটা দিয়েও খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। কষানো হয়ে যেতে ওই যে মাখিয়ে রেখেছিলাম সোয়াবিনটা, ওই সোয়াবিনটা পুরোটাই এই কষানোটার মধ্যে দিয়ে দেব। পেঁয়াজটাও তো খুব ভালোভাবেই কষানো হয়ে গিয়েছিল, আর পেঁয়াজের সঙ্গে সঙ্গে সোয়াবিনটাকেও খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই সময় আমি আঁচটাও দিয়েছি একটু বাড়িয়ে। এই সময় এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে না, আপনারা তো এই গন্ধটা পাচ্ছেনই না। আর এই যে আলুটা দিয়ে দিয়েছি, আলু দিয়েও একটু ভালোভাবে একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আমি এর মধ্যে হালকা কুসুম কুসুম গরম জল একটা জায়গায় করে রেখেছি, সেটাকে এর মধ্যে দিয়ে দেব। আর যে কোনো তরকারিতে একটু যদি হালকা কুসুম কুসুম গরম জল দেওয়া হয়, সেটা দিলে স্বাদটাও খুব ভালো হয়। এবার ভালো করে নাড়াচাড়া করে দিয়ে একটু রান্না হতে থাকুক, চাপা দিয়ে আমি একটু চলে যাব অন্য কাজে, কারণ আটাটা তো মাখিয়ে রাখি, রাতের তো আবার রুটিটা খাওয়া হবে গরম গরম, সেটা মেখে রেখে দিই এই ফাঁকে। তাহলে যাওয়া যাক। এই যে চলে এলাম 5-10 মিনিট পরে, একদম সুন্দরভাবে হয়ে গেছে। এবার এর মধ্যে গরম মশলা দিয়েও খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিয়ে আবারও ঢাকা দিয়ে রেখে দেব। এখন বাজে রাত্রি 9টা। এবার আটাটাকেও খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে, এবার সেটাও বের করে নিয়ে আসি। এই যে রান্না একদম সব কমপ্লিট। এবার ঢালার পালা। এবার বাটির মধ্যে সব ঢেলে নেব, আর তার সঙ্গে সঙ্গে করবো একটু গরম গরম রুটি, কারণ আমরা 10টার মধ্যে খাবারটা খেয়ে নিই। এটা আমাদের প্রথম থেকেই অভ্যাস যে রাতের খাবারটা আমরা 10টা থেকে 10:30টার মধ্যেই খাই। আর এখন বাবুর শরীর অসুস্থ হওয়ায় আমরা 9:30 থেকে 10টার মধ্যেই খাই। তাহলে ব্লগটা এখানেই রাখছি, দেখা হবে নতুন এক ব্লগ নিয়ে।